যুক্তরাজ্য প্রবাসীরা মনে করেন, বাংলাদেশের গণতন্ত্রকে বাঁচাতে হলে এখনই কঠোর সংস্কার দরকার। এই দৃঢ় অবস্থাকে সামনে রেখে ব্রিটিশ বাংলাদেশিরা লন্ডনের বুকে এক বিশাল জাতীয় পতাকা প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরলেন তাদের রাজনৈতিক মনোভাব। মঙ্গলবার 10ই জুন সন্ধ্যায় হোয়াইট চ্যাপেলে অবস্থিত ঐতিহাসিক আলতাফ আলী পার্কে অনুষ্ঠিত সমাবেশে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি একত্রিত হয়। এই জনসমাগম শুধুমাত্র একটি প্রদর্শনী নয়, বরং দেশের চলমান রাজনৈতিক ব্যবস্থা ও ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে প্রবাসীদের গভীর উদ্বেগ এবং সক্রিয় অংশগ্রহণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ব্যতিক্রমী কর্মসূচির মূল প্রেরণা ছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড.মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের সফর। তার সমর্থন জানাতেই প্রবাসীরা একত্রিত হয়েছেন এখানে। একটি বিশাল জাতীয় পতাকা প্রদর্শনীর মাধ্যমে জানান দেন যে তারা দেশের পরিবর্তন চায়, তবে তা কেবল দেশের মূর্ত রাজনৈতিক সংস্কারের মধ্য দিয়েই সম্ভব বলে তারা মনে করেন। তারা জোর দিয়ে বলেন যে সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। তারা চান একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনী পরিবেশ, যেখানে সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং নাগরিক তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন অবাধে, নিরাপদে এবং বিশ্বাস নিয়ে। সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশে শেখ হাসিনার শাসন আমলে মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যা, বিরোধী মতের উপর দমনপীড়ন এবং নির্বাচনী কারচুপির মাধ্যমে একটি ফ্যাসিবাদী শাসনের প্রতিষ্ঠিত হয়েছিল। এইসব অন্যায়ের সুষ্ঠু বিচারের দাবিতে তারা সোচ্চার হন। একই সাথে তারা মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকার এই অব্যবস্থা দূর করার জন্য যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, তার প্রতি প্রবাসীদের পূর্ণ সমর্থন রয়েছে। তারা বলেন, শেখ হাসিনার শাসনামলের ইতিহাসের সবচেয়ে দুঃসহ অধ্যায় হিসেবে চিহ্নিত করতে হবে এবং সেই ইতিহাসের পুনরাবৃত্তি যেন না হয়, সেই ব্যবস্থা করতে হবে। বক্তব্যে আরও উঠে এসেছে, তারা শুধু অন্যায়ের বিচারই চান না, একটি টেকসই গণতান্ত্রিক কাঠামো গঠনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতির ইতিবাচক পরিবর্তন চান তারা। তারা বর্তমান সরকারের সংস্কার কর্মসূচিকে শুধু সমর্থনই নয়, তা বাস্তবায়নের জন্য জোর দাবি জানাচ্ছেন এবং চাপ প্রয়োগ করে আসছেন। তারা মনে করেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতকরণ, বিচার বিভাগ ও নির্বাচন কমিশনের স্বাধীনতা, নিরাপত্তা বাহিনীর জবাবদিহিতা এবং গণমাধ্যমের স্বাধীনতাই হলো একটি কার্যকর গণতান্ত্রিক সরকারের ভিত্তি। এ সকল বিষয়ে স্পষ্ট সংস্কার না হলে নির্বাচন একটি অর্থহীন আনুষ্ঠানিকতায় পরিণত হবে। ডক্টর ইউনূসের প্রতি প্রবাসীদের পূর্ণ সমর্থন কেবল তার আন্তর্জাতিক খ্যাতির জন্য নয়, তাকে বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণের নেতা হিসেবে দেখছেন তারা। তাদের মতে, ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার এখন এমন এক ঐতিহাসিক দায়িত্ব পালন করছে, যা সফল হলে বাংলাদেশের ভবিষ্যৎ নতুন এক মোড় নিতে পারে।
সেই ভবিষ্যৎ গঠনের সংগ্রামে প্রবাসীরা কেবল দূর থেকে দেখছেন না, তারা এর সক্রিয় অংশীদার হতে চায়। আলতাফ আলী পার্কে অনুষ্ঠিত এই বিশাল জনসমাগম, পতাকা প্রদর্শনী ও বক্তৃতা সব মিলিয়ে এটি ছিল একটি সুস্পষ্ট রাজনৈতিক বার্তা। দেশের ভবিষ্যৎ নিয়ে প্রবাসীরা উদ্বিগ্ন এবং তারা পরিবর্তন চান। তবে তা শুধু নির্বাচনের মাধ্যমে নয়, দীর্ঘমেয়াদী ও টেকসই সংস্কারের ভিত্তিতে গড়ে ওঠা এক নতুন বাংলাদেশ চায় তারা। এই বার্তা এখন শুধু লন্ডনের প্রবাসীদের মাঝেই সীমাবদ্ধ নয়, বরং বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা সকল প্রবাসী বাংলাদেশিদের চেতনাকেই প্রতিনিধিত্ব করছে এই দাবি। সারা বিশ্বের সকল